যেভাবে এসআইআর হচ্ছে এটা অন্যায় হচ্ছে। খড়দহে এসআইআর নিয়ে নির্বাচন কমিশনকে কটাক্ষ সাংসদ সৌগত রায়ের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
12টি কেন্দ্রশাসিত অঞ্চল ও রাজ্যে এই মুহূর্তে চলছে জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে এসআইআর, যেখানে পশ্চিমবঙ্গে বেশ কয়েকজন বিএলও অসুস্থ হওয়া এবং মৃত্যুর ঘটনা ঘটেছে। সেই সমস্ত বিষয় নিয়ে কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে দায়ী করে বর্ষিয়ান রাজনীতিবিদ তথা তৃণমূল কংগ্রেসের সাংসদ সৌগত রায় দাবি করেন, যেভাবে এসআইআর হচ্ছে এটা অন্যায় হচ্ছে। এর পাশাপাশি তিনি রাজ্যসভায় বন্দে মাতরম ও জয় হিন্দ স্লোগানকে নিষিদ্ধ করার প্রসঙ্গেও মুখ খোলেন এবং বলেন,
তাদের উপর চাপ দেওয়া হচ্ছে।
আমরা তো বারবার বারবার প্রতিবাদ করছি যে এত কম সময়ের মধ্যে এসআইআর করা, এক মাস সময় দিয়ে, এটা খুব অন্যায় হচ্ছে। এসআইআর এর সময় যাতে বাড়ানো হয় সেজন্য সুপ্রিম কোর্টও পিটিশন হয়েছে। আমরা বলেছি এসআইআর বাতিল করে, কিন্তু একবার যদি দেশে আইনানুগভাবে চাপিয়ে দেয় তাহলে তো আমরা এড়িয়ে যেতে পারবো না। তাই তৃণমূলের কর্মীরা প্রতিটা বুথে, প্রতিটা অঞ্চলে তারা এসআইআর এর কাজ করছে, লোকের ফর্ম ভরে দিচ্ছে, ফর্ম জমা দিচ্ছে। কিন্তু যেটা যেভাবে হচ্ছে অন্যায়, এবং যারা করছে তাদের লক্ষ্য হচ্ছে কিছু ভোটারের নাম বাদ যায়। এই জন্যে আমরা কেন্দ্রীয় সরকার, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এদের দোষী করি, সঙ্গে সঙ্গে নির্বাচন কমিশনকেও দোষী করি যে তারা এইভাবে একটা এসআইআর চাপিয়ে দিলেন দেশের মানুষের।
স্যার, 2025 সালটা প্রায় পুরো ফাঁকাই ছিল, কিন্তু একেবারে শেষ সময়, বছরের শেষ সময়।
এটাই তো আমরা আপত্তি করছি। কিছু সময় দিলে 3-4 মাস ভালো করে এসআইআর করা যায়। এই যে বিএলওদের ওপর অস্বাভাবিক চাপ পড়ছে, তাতেই অনেকে অসুস্থ হয়ে পড়ছেন, অনেকে আত্মহত্যা করেছেন।
এটা কি স্যার ইন্টেনশনালি করা হলো?
আমাদের মনে হয় যে ইন্টেনশনাল হয়েছে।
স্যার আপনি
এখন সংবিধান নির্বাচন কমিশনকে ক্ষমতা দিয়েছে, আমরা কি করব?
এত পুরনো একজন সাংসদ, এখন রাজ্যসভাতে বন্দে মাতরম আর জয় হিন্দ বলা যাবে।
সে চূড়ান্ত অন্যায়। আমাদের রাজ্যসভার যারা সংসদ আছে তৃণমূলের, তারা সবাই প্রতিবাদ জানায়। এটা একটা নতুন উপরাষ্ট্রপতি হয়েছে, কিছুই জানে না, রাধাকৃষ্ণ, সে এটা জোর করে চাপাচ্ছে।
স্যার, লোকসভা খুললে কি এটার বিষয়ে আপনারা দলগতভাবে সরব হবেন?
কোন বিষয়?
এই হাউসে এই বিষয়টা নিয়ে বন্দে মাতরম শীতকালীন অধিবেশনে আপনারা কি
হাউসে কি এটা নিয়ে আলোচনা হবে শীতকালীন অধিবেশনে?
এসআইআর না
না,
এই বন্দে
বন্দে
বন্দে মাতরম।
মাতরম?
মাতরম? হ্যাঁ, নিশ্চয়ই হবে, কিন্তু মূলত রাজ্যসভায় প্রতিবাদটা করতে হবে, যেহেতু রাজ্যসভায় হয়েছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।